প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে যে প্রোডাক্টটি আমি রিভিউ করব সে প্রোডাক্টটি আমার, আমি তাকে কখনো সামনাসামনি দেখিনি, কিন্তু তার সাথে ফোনে কথা বলতে বলতে এমন একটা মানে আন্তরিকতা হয়েছে, মনে হয় যেন কতদিনের পরিচিত। হ্যাঁ, আমি আমার এই প্রোডাক্টটির গ্রাহকের কথা বলছি, যিনি কুমিল্লাতে থাকেন এবং কুমিল্লা সদরে থাকেন এবং উনি ওনার নাম হচ্ছে ফাহিম গাজী বা ফাহমিদ গাজী। এবং উনি ভাইয়া আমাকে ওনার যে নামের স্পেলিংটা এটা উনি আমাকে লিখে দিয়েছিলেন যেন ভুল না হয়, তারপর মনে হয় ভুল বলে ফেললাম। যাই হোক ভাইয়া, যদি ভুল বলে থাকি প্লিজ সরি, আপনি মাইন্ড করবেন না। বাট আপনাকে কিন্তু আমার ঢাকা ফার্নিচার বাজার প্রতিষ্ঠান সবসময় আলাদাভাবে দেখে এসেছে এবং আপনি দীর্ঘ এক মাস যাবৎ এই বৃষ্টির মধ্যে আমাদেরকে যে সময়টা দিয়েছেন এবং কোনো অবজেকশান করেননি, এটার জন্য ঢাকা ফার্নিচার বাজার এবং আমাদের পুরো টিম আপনার কাছে কৃতজ্ঞ। আমিও চেষ্টা করেছি সবচেয়ে ভালো কোয়ালিটির ফাইভ কোটেড বলা যায়, এটা কিন্তু আমরা থ্রি কোটেড করি যেটা প্রিমিয়াম কোয়ালিটির, সেখানে যারা একটু শৌখিন ফোর কোটেড নেয়, এটা ফাইভ কোটেড হয়ে গেছে। বৃষ্টির মধ্যে একবার রং করার পরে আমাদের কাছে মনে হয়েছিল ম্যাট হচ্ছে, আমরা আরও একবার করেছি ফাইভ কোটেড গ্লেস। এবং এটা টোটাল হাইটটা আছে ছয় ফিট এবং উপরের যে মুকুটটা, এ হাতে যে তার আছে এটা পরে কথা বলতেছি, উপরে যে মুকুটটা এটা চাইলে কিন্তু খুলে রাখা যায়, আবার টুপির মতো বসিয়ে দেওয়া যায়, খুলে পড়ার চান্স নাই। এবং এটা এইদিকে টোটালটা আছে তিরিশ ইঞ্চি, তিরিশ ইঞ্চির মধ্যে দশ ইঞ্চির মধ্যে আছে এই গ্লাস পাল্লাটা, এবং এটা টোটালি হাইটটা আছে আটচল্লিশ ইঞ্চি। এবং এর ভিতরে সেলফগুলো আছে হচ্ছে পাঁচ ইঞ্চি করে, পাঁচ ইঞ্চি বাই দশ ইঞ্চি করে সেলফগুলো আছে। দেখতে পাচ্ছেন যে এক একটা সেলফ দুইটা করে চারটা করে গ্লাস ক্লিপ দিয়ে কিন্তু আটকানো আছে, রাবারের গ্লাস ক্লিপ। এবং এটা ফাইভ এম এম নাসিরের অরিজিনাল গ্লাস। এবং সবার উপরে যদি বাসায় মহিলা কেউ থাকে, ড্রেসিং টেবিল তো মহিলারাই বেশি ব্যবহার করে, তাদের জন্য চুড়ি রাখার বা অন্য কিছু রাখার জন্য এটাকে ব্যাঙ্গেল রিং বলি আমরা। তো original three four S S pipe কিন্তু এটা, okay, original three four S S pipe দুইটা দেওয়া হয়েছে এবং তার উপর একটা স্পট লাইট আছে, এটা হ্যালোজেন স্পট লাইট। এর ভিতরে কোনো কিছু থাকলে এটা লাইটের আলোটা এটা স্প্রেড করে নিচের দিকে আসবে এবং সেখানেই আমরা এই যে একটা তার এটা লাগিয়ে দিব, সময় পাবো না এই জন্য লাগাইনি, অন্যান্য ভিডিওগুলো আমি ইন্ড স্ক্রিন I বাটনে দিয়ে দেবো, দেখবেন সেখানে আলো দিলে কেমন হয়। তো ওটা আমি লাগানোর টাইম পাই নাই, লাগাই দিব কারণ প্রোডাক্টটা বুকিংয়ে চলে যাবে, আর খুব শর্ট টাইমে এখন বুকিং দিতে হবে যেহেতু এদিকে দেরি হয়ে গেছে। এবং পাশে যে লাইটটা দেওয়া আছে এটা কিন্তু এলইডি লাইট, ওকে। এই লাইটগুলো কি কাজে লাগে, ধরুন ঘরের মধ্যে ছোট বাবু ঘুমাচ্ছে বা বৃদ্ধ কেউ বা অসুস্থ কেউ ঘুমিয়ে আছে, বা একেবারে সুস্থ কোনো মানুষ ঘুমিয়ে আছে, অনেক ক্লান্ত, আপনি হয়তো ওই সময় ড্রেসিং টেবিল ইউজ করবেন, সেই সময় ঘরের লাইটটা জ্বালালে হয়তো বিরক্ত হতে পারে, তার বদলে আপনি ড্রেসিং টেবিলের আলোটা জ্বালিয়ে একটা ডিম লাইটের মতো কাজ করবে। আমরা আগে যেটা বললাম বলতাম ডিম লাইট, সো সেই রকম একটা কাজ করবে এবং আপনি আপনার কাজ সেরে নিতে পারবেন। তো এটার নিচের কিন্তু পাল্লাটা যেটা দেখতে পাচ্ছেন, পাল্লাটা এবং ড্রয়ারটাতে কিন্তু গ্লেজ করা আছে, ফাইভ কোটেড গ্লেজ যেটা, এবং এখানে হাই কোয়ালিটির নব ব্যবহার করা হয়েছে এবং প্রোটক্স লক, প্রোটক্স লক দিয়ে যদি গ্লেজ করা প্রোডাক্ট থাকে তাহলে কিন্তু টেপ মারা হয়। কেন এটা আজকে আর বলবো না, প্রতিটা ভিডিওতে আমি বলি, আপনারাই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন কেন এটা করা হয়। তো পাল্লাটা খুলি, কবজা দেওয়া আছে দুইটা হাফ হাইড্রোলিক কবজা, এবং এখানে একটা সেলফ আছে, সেলফগুলোর উচ্চতা হচ্ছে দশ ইঞ্চি করে, দশ দশ বিশ, এবং এই পাশে একটা বড় সাইজের ড্রয়ার আছে। এই ড্রয়ারের মাপটা কিন্তু ওয়ার্ড্রপের সমান, কিন্তু জাস্ট ড্রয়ারটা ছোট, ড্রয়ারটা আছে হচ্ছে একুশ ইঞ্চির মধ্যে। এবং এটার যে মেইন আকর্ষণ সেটা হচ্ছে এটার হলো, আমি একটু এটা এখানে রেখে আসি কেবলসগুলা, এটার যে মেইন আকর্ষণ সেটা হচ্ছে লুকিং গ্লাস, লুকিং গ্লাস আর উপরের মুকুটটাও কিন্তু ফাইভ কোটেড গ্লেজ করা আছে, এটা আমি নিজেই ডিজাইন করেছি, আমার উপর ছেড়ে দিয়েছিলেন ভাইয়া। এখানে দেখুন গ্লাসটা চারটা এসএস নব দ্বারা আটকানো হয়েছে এবং এটা four M M China glass, গ্লাসের মাপ হচ্ছে একুশ ইঞ্চি বাই সাতান্ন ইঞ্চি, একুশ ইঞ্চি বাই সাতান্ন ইঞ্চি। আসলে এটা কেমন হয়ে গেল তাই না? বাট এটা আমাদেরকে কিন্তু ষাট ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চির খরচ দিয়ে গ্লাসটা কিনতে হয়েছে, কিছু করার নাই ভাই, এটা স্ট্যান্ডার্ড সাইজ মাপ করার জন্য এটা। আর এটার যে ডিপটা আছে, ডিপটা বারো ইঞ্চি আছে, এক ফিট ডিপ বারো ইঞ্চি, এবং এটার যে ডিপটা, এটার ডিপটা আছে হচ্ছে আট ইঞ্চি এই শোকেসের উপরে, আর নিচের ডিপটা এখানে আছে হচ্ছে বারো ইঞ্চি। এবং এটা সুপার কোম্পানির ষোলো মিলিমিটার শান্তিক colour A grade melamine board দিয়ে তৈরি করা হয়েছে। অর্ডার করেছেন, আমি নামটা নিব না, ভুলে যাচ্ছি, আমার একজন খুব প্রিয় ভাইয়া, আমি ফাহাদ ভাই বলে ডাকি, ফাহাদ ভাই বা ফাহমিদ ভাই, উনি কুমিল্লা থেকে অর্ডার করেছেন এবং কুমিল্লা সদরে নেবেন। কুমিল্লাতে আমি অনেকগুলো উপজেলাতে দিয়েছি, লাকসাম, চৌদ্দগ্রাম, ধর্মপুর, তারপরে হচ্ছে দাউদকান্দি, কুমিল্লা সদরেও দিয়েছি, এটাও যাবে কুমিল্লা সদরে। এবং এটার দাম হচ্ছে আট হাজার আটশো পঞ্চাশ টাকা। এবং এখান কিন্তু আমি দুইটা কেবল, অন্যান্য জায়গায় দেয় কিনা আমি জানি না, যতদূর জানি দেয় না, ব্র্যান্ডের প্রোডাক্টগুলোতেও দেয় না, কিন্তু আমরা কিন্তু লাগিয়ে দিই দামি তার, তিন গজ তার এবং সুপারস্টার একটা কেবল লাগিয়ে দিই, জাস্ট ওখানে আমরা লাগিয়ে দিব, বাসায় নিয়ে যাই প্লাগে লাগিয়ে দিলেই হয়ে যাবে। আর তিন গজ মানে হচ্ছে প্রায় নয় ফিট, তিন ফিটে এক গজ মানে নয় ফিট জায়গা আপনারা পাবেন, যে ওইটা মানে প্লাগটা লাগানোর জন্য। সো আশা করি ঘরের মধ্যে যেখানেই হোক প্লাগ পেয়ে যাবেন। আর এটাতে যে ইডিজি ব্যান্ডটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে zero point five M M E D G band, zero point five M M black colour E D G band. আর প্রোডাক্টটা হচ্ছে সুপার কোম্পানির, টিকে গ্রুপের সুপার কোম্পানির সুপার ব্র্যান্ড অ্যাওয়ার্ড যে অর্জন করেছে, ষোলো millimetre A grade melamine board. এবং এটা টোটাল হাইটটা ছয় ফিট, অবশ্য মুকুটটা বাদ দিয়ে মুকুটটা চার ইঞ্চি আছে, ছয় ফিট এবং দৈর্ঘ্য আছে তিরিশ ইঞ্চি অর্থাৎ আড়াই ফিট। এবং এটার লুকিং গ্লাসটা হচ্ছে ফোর মিলি চায়না, যেখানে বর্তমানে আমাকে দেখতে পাচ্ছেন। আজকে মনে হয় ম্যাচিং করে দেখুন আমার ক্যাপের সাথে ম্যাচিং করে টি শার্ট পরেছি। আর আমি চুল কিন্তু একটু বড় রেখেছি, হ্যাঁ এই যে দেখা যাচ্ছে, আন্টিরা প্লিজ মাইন্ড করবেন না, হ্যাঁ এটা নতুন স্টাইল চলতেছে, যাই হোক। আর আপনারা যারা আমার চ্যানেলটিতে নতুন এসেছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে দিবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাইকে জুম্মা মোবারক। আর কি বলবো, যারা ফেসবুক থেকে দেখতেছেন ফেসবুকে একই লোগো একই নাম, যদি ফলো করে দেন তাহলে হয়তো শেয়ার করলে, ফলো দিয়ে শেয়ার করলে আরেকজন দেখবে, তার হয়তো লাগতে পারে। যারা জয়পুরহাট, বগুড়া, নওগাঁ আশেপাশে আছেন সরাসরি চলে আসুন ফ্যাক্টরি থেকে, বা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ফ্যাক্টরিতে সরাসরি চলে আসুন। আর যারা অনলাইনে, অনলাইনই বলবো, যদিও আমি অনলাইন বিক্রেতা নিজেকে মনে করি না, শখের বসে ভিডিও করি অ্যাজ এ ফার্নিচার ব্যবসায়ী। আপনি বাম দিকে নিচে দেখুন দুইটা নাম্বার দেওয়া আছে, call number and WhatsApp number. WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে অনেক সময় যেহেতু আমি একা মানুষ, অনেক সময় হয়তো দেখা যায় বুঝতে পারছি না, পকেটে আছে, সাইলেন্ট আছে, সেক্ষেত্রে কল নাম্বারে কল দিয়ে বলবেন যে ওই ভাই আমি মেসেজ করেছি, একটু রিপ্লাই দিয়ে দেন, আমি সাথে সাথে যত ব্যস্ততার মধ্যে থাকি রিপ্লাই করে দেবো ইনশাল্লাহ। তো প্রোডাক্টের দাম আট হাজার আটশো পঞ্চাশ টাকা এবং এটা ডেলিভারি চার্জ লেগেছে এগারোশো সামথিং, এগারোশো কি বারোশো টাকার মতো ডেলিভারি চার্জ লেগেছে। কুমিল্লাতে যাবে। এবং অসংখ্য ধন্যবাদ যিনি এটা অর্ডার করেছেন ভাইয়াকে। ভাইয়ার নতুন জীবন শুরু হোক খুব ভালোভাবে, এটা দোয়া করি। আর আপনারা এতক্ষণ যারা আমার প্রোডাক্টটি দেখলেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। শুক্রবার দিন ভিডিও করেছি তাই জুম্মা মোবারক বললাম। আর ওই তো একটাই দাবি, সাবস্ক্রাইব, আর পছন্দ হলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দাম বলেছি আট হাজার আটশো পঞ্চাশ টাকা। আল্লাহ হাফেজ।